এখন বাজারে পাওয়া যাচ্ছে কচি এঁচোড়, আর আজ আমি এই কচি এঁচোড় কষা বানাবো একদম সহজভাবে, যা কিনা কষা মাংসের সাথে কিন্তু সমান তালে পাল্লা দেবে। আশা করছি রেসিপিটা প্রত্যেকেরই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি পুপু আর পুপুর রান্নাঘরে সবাইকে প্রতিবারের মতো স্বাগত। আমার রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না। একটা লাইক আমার জন্য প্রচুর জরুরি। আমি লাইক পেলে কিন্তু কাজ করার উৎসাহটা আরও বেশি পাই। আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। যারা নতুন বন্ধু তাদের অনুরোধ করব, আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকার জন্য। চলো শুরু করে দিই আমার আজকের রেসিপি। এখানে আমি কিছুটা এঁচোড় এরকম একটু বড় বড় করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এঁচোড় কাটা দেখাইনি, এঁচোড় কাটা দেখানোর কিছুই নেই। তো যাই হোক, এগুলো কেটে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এটাকে কুকারে হুইসেল দিয়ে নেব। তো কুকারের মধ্যে আগে আমি এঁচোড়ের টুকরোগুলো নিয়ে নিচ্ছি। আর এখানেও কিন্তু একটা ব্যাপার রয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে জল। এটা কিন্তু আমি খুব বেশি সেদ্ধ করব না, তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, করে প্যাত প্যাতে নরম হয়ে যায়, সেটা কিন্তু ভালো লাগে না। এটা আমার অবশ্যই নিজস্ব তোমরা যদি অনেক সেদ্ধ করতে চাও করতে পারো। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম এক চিমটে হলুদ, তাতে করে রংটা সুন্দর আসবে। আর দিয়ে দেব একটুখানি নুন, ওরকম 2-3 চিমটে মতো নুন আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এটাকে একটা হুইসেল দেব, তাতে করে কিন্তু এটা পুরো সেদ্ধ হবে না, এটা অল্পখানি সেদ্ধ হবে। যতক্ষণ এঁচোড়টা সেদ্ধ হচ্ছে আমি আলু কেটে নেব। তো এরকম একটু বড় মাপেরই দুটো আলু নিয়েছি, এর খোসা ছাড়িয়ে ওই এঁচোড়ের মতোই ডুমো ডুমো করে আমি কেটে নেব। তো দেখো একটা আলু আমার কাটা হয়ে গেছে, আর একটাও কাটছি। এরকম দু ভাগ চার ভাগ করে নিলাম। নিয়ে এবারে এই তোমরা বুঝে দেখবে ছোট বড় কেমন হয়। তো আমি মাঝখান দিয়ে আবার 8 টুকরো করে নিলাম একটা আলুকে। এভাবে আমি 8 টুকরো করে নিলাম। আলুর সাইজ বুঝে তোমরা কাটবে।
তো আলুগুলো কাটা হয়ে গেছে, আর আমি এখন এই আলুগুলোকে একটুখানি জলের মধ্যে রেখে দেবো, নইলে জানোই কালার চেঞ্জ হয়ে যায়, একটু ব্রাউন কালার হয়ে যায়। তার জন্য এই জলের মধ্যে একটুখানি ভিজিয়ে রেখে দিলাম। আর কুকারে কিন্তু হুইসেলটা পড়বে পড়বে করছে, শুনতেই পেলে একটা হুইসেল পড়ে গেল। এবার আমি এটাকে অফ করে দেব। এখানে দেখো আমি কয়েকটা জিনিস নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি একটা মশলা তৈরি করব। আমি কাটিনি তোমাদের দেখাবার জন্য। একটা টমেটো নিয়েছি, একটু বড় মাপেরই কিন্তু টমেটোটা। একটা মাঝারি মাপের পেঁয়াজ নিয়েছি, 1 ইঞ্চি আদা, 8-9 কোয়া রসুন আর একটা শুকনো লঙ্কা। এগুলোকে এখন আমি মিক্সির জারে দিয়ে একটা মশলা তৈরি করে নেব। এখানে এঁচোড়গুলো আমি একটা হুইসেল দিয়ে নামিয়ে নিয়েছি। এটা কিন্তু সেদ্ধ হয়নি, শুধু একটু ভাপানো হয়েছে। দেখো আঙুল দিয়ে তোমাদের এমনি করে দেখাচ্ছি, দেখো একটুখানি নোখটা বসে যাচ্ছে, একটুখানি জাস্ট ভাপিয়ে নিয়েছি। চলো এবার চলে যাই সরাসরি রান্নার দিকে। কড়াই বসিয়ে গ্যাসে কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। তো দেখো আমি কিছুটা সর্ষের তেল কড়াইয়ে দিয়ে দিলাম। এবারে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ধুয়ে কেটে রাখা আলুগুলো। আলুগুলো আমি একটু লালচে করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো তুলে নেব একটা পাত্রে। আলুগুলো তুলে নেওয়ার পর ওই তেলেই আমি দিয়ে দেব একটা তেজপাতা, একটুখানি দারচিনি আর একটা ছোট এলাচ থেঁতো করে। দারচিনি আমি 1 ইঞ্চি দিয়েছি। আর দিয়ে দেব হাফ চা চামচ গোটা জিরে। এবার আমি এর মধ্যে ভাপিয়ে রাখা এঁচোড়টা দিয়ে দিলাম। এটাকে আমি এর সাথে সামান্য একটু ভাজা ভাজা করে নেব।
আর এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব নুন আর হলুদ। তো আমি হলুদ দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন। নুন আমি হাফ চা চামচ দিচ্ছি, লাগলে পরে আবারও দেওয়া যাবে। আর দিয়ে দেব এর মধ্যে জিরে গুঁড়ো হাফ চা চামচ, আর দিয়ে দেব ধনে গুঁড়ো, সেটাও হাফ চা চামচ। এই সব শুদ্ধ লো ফ্লেমে আমি একটুখানি সাঁতলিয়ে নেব। এটা ভালো মতো সাঁতলানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি বেশি ঝাল দেব না, কারণ ওই যে শুকনো লঙ্কা দিয়েছি ওতেই হয়ে যাবে, কারণ আমাদের ঘরে একটু কম ঝাল খাওয়া হয়। তোমরা ঝালটা তোমাদের মতো বুঝে দেবে। আর দিয়ে দেব যে মশলাটা আমি করে রেখেছিলাম পেস্টটা, সেইটা আমি এখন এর মধ্যে দিয়ে দেব। এবার আমি মিক্সিটা ধুয়ে সামান্য একটু জলও এর মধ্যে দিয়ে দেব। মিক্সি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। এবারে এটাকে কষাবো, মিডিয়াম ফ্লেমে আমি এটাকে কষিয়ে নেব। তো এটা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি এই এঁচোড়টা যে সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ করা জলটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর তাছাড়াও আমি আরেকটু জলের মধ্যে দিয়ে দেব এগুলো সেদ্ধ হওয়ার জন্য। এবারে এটাকে আমি ঢাকা দিয়ে হাই ফ্লেমে রান্না করব। 5 মিনিট পর আমি ঢাকাটা খুললাম। আমি দিয়ে দিচ্ছি এতে হাফ চা চামচ চিনি। আগে দেখে নেব একটু এগুলো সেদ্ধ হয়েছে কিনা, কারণ আমি কিন্তু একদম ওই যে আগেই বলেছি একদম গলা গলা ভালোবাসি না, গোটা থাকবে অথচ সেদ্ধ হবে। আমি এই একটা দেখে নিই সেই রকম সেদ্ধ হয়েছে কিনা।
সেদ্ধ হয়ে গেছে, এই যে কেটে গেছে এটা, আর আলু তো সেদ্ধ হয়েই গেছে। তো এখন আমি চিনি দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো, একেবারে যৎ সামান্য 2 চিমটি মতো দিয়ে দিলাম। খুব বেশি গরম মশলার গুঁড়োর গন্ধ কিন্তু ভালো লাগে না। আর দিয়ে দেব হাফ চা চামচ মতো ঘি। ঘিটা পরে দিলে গন্ধটা ভালো হবে। রান্না কিন্তু একদম কমপ্লিট। এটা আরও টেনে যাবে, তাই আর আমি ফুটাবো না। এখন আমি গ্যাসটা অফ করব আর এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। একটু ঠান্ডা হলেই আমি পরিবেশন করে দেখাচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম আর এটাকে ঢাকা দিয়ে দিলাম।
বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসব পরের পর্বে এরকমই সুন্দর কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো।